নিন্দুকেরা কটাক্ষ করে বলে কমিটির টিম, চট্টগ্রাম রয়্যালসের তাতে থোরাই কেয়ার। মাঠের বাইরে বিতর্কের অন্ত নাই, জার্সির স্পন্সর নাই, টিম বাসে ব্র্যান্ডিং নাই, নাই নাই এর হাহাকারের মাঝেও মাঠের খেলায় ঠিকই সেরা শরিফুল তানভীর মেহেদীরা। অন্তত প্রথম দিনে নোয়াখালী এক্সপ্রেসের চেয়ে সেরা তো বীর চট্টলার দলটাই। চট্টগ্রাম রয়্যালসের দেয়া একশো পঁচাত্তর রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে নোয়াখালী এক্সপ্রেস। পাকিস্তানি সাদাকাতের সাথে ওপেনিংয়ে বাংলাদেশের হাবিবুর রহমান সোহান ঝড় শুরু করলেও দ্রুত বিদায় নেন সোহান। সাত বলে দুই চার এক ছক্কায় তিনি করেন পনেরো রান। এরপর সাব্বির হোসেন ব্যাটিংয়ে এসে করেন পাঁচ রান। অধিনায়ক সৈকত আলী চার রানের বেশি করতে পারেননি। উনচল্লিশ রানে তিন উইকেট হারায় নোয়াখালী। আলোচিত ব্যাটার জাকের আলী অনিক বারো বল খেলে ছয় রান করে ফিরে যান। সাদাকাত সাতাশ বলে করেন আটত্রিশ রান। হায়দার আলী খানিকটা আশা দেখালেও চব্বিশ বলে আটাশ রান করে আউট হন। তানভীর মেহেদীদের স্পিন জাদুতে নোয়াখালী বিপাকে পড়ে যায়। লড়াই চালিয়ে গেলেও জিততে পারেননি তারা। প্রথম ম্যাচেই দারুণ জয় চট্টগ্রামের। শুক্রবার দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালস। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম। নাইম শেখ ও মির্জা তাহির বেগ দলটির হয়ে ইনিংস শুরু করতে নামেন। ইনিংসের চতুর্থ ওভারে মেহেদী হাসান রানার বলে উইকেট হারান নাইম। কোটি টাকার এই ক্রিকেটার এগারো বল খেলে করেন মাত্র এগারো রান। এরপর ব্যাটিংয়ে নেমে মাহফিজুল ইসলাম ষোলো রান করে বিদায় নেন। মাহমুদুল হাসান জয় বারো বল খেলে এক বাউন্ডারিতে সতেরো রান করে বিদায় নেন। একশো বাইশ রানে গিয়ে তৃতীয় উইকেট হারায় চট্টগ্রাম। যদিও এক প্রান্ত আগলে রাখা মির্জা তাহির বেগের দাপটে ব্যাটিংয়ে দ্রুত রান তুলতে পারে চট্টগ্রাম। বেগের ব্যাটে ফিফটি, সঙ্গে শেখ মেহেদীর ঝড়ো ব্যাটিংয়ে সতেরো ওভারের মধ্যেই দলীয় দেড়শো রানের দেখা পেয়ে যায় চট্টগ্রাম রয়্যালস। সাব্বির হোসেনের বলে উইকেট হারান শেখ মেহেদী। তেরো বলে তিন চার ও এক ছক্কায় মেহেদী করেন ছাব্বিশ রান। নোয়াখালীর বোলারদের বিপক্ষে লড়াই করে শেষ পর্যন্ত লড়াকু পুঁজি তোলে চট্টগ্রাম।